মঞ্চটা ফাইনালের। সৌম্য সরকার তুললেন চার ছক্কার ঝড়। চিরচেনা শট, চিরচেনা উদযাপনে মন কাড়লেন সবার। মারকুটে টি টোয়েন্টি মেজাজে রংপুরের হয়ে বিশ্বমঞ্চে দাপট দেখালেন ব্যাট হাতে। সরকারের সামনে পাত্তাই পেল না ভিক্টোরিয়ার কোনো বোলার। সৌম্যর ব্যাটে মেগা ফাইনালে বড় পুঁজি রংপুর রাইডার্সের। শনিবার ভোরে গ্লোবাল সুপার লিগের ফাইনালে মাঠে নামে রংপুর রাইডার্স। প্রতিপক্ষ ক্রিকেট ভিক্টোরিয়া। টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক নুরুল হাসান সোহান। বিসিবির অনুমতি পেয়ে পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামে রংপুর রাইডার্স। ওপেনিংয়ে মাঠে নেমেই স্টিভেন টেইলর ও সৌম্য সরকার তাদের চমক দেখান। উনপঞ্চাশ বলে আটষট্টি রান করেন স্টিভেন টেইলর, চারটা ছক্কা চারটা চারের মাধ্যমে একশো আটত্রিশ স্ট্রাইক রেটে। এদিকে বাংলাদেশের সৌম্য সরকার চুয়ান্ন বলে ছিয়াশি রান করেন, সাতটা চার ও পাঁচটা ছক্কার মাধ্যমে, যার স্ট্রাইক রেট ছিল একশো উনষাট। বিশ ওভার সে রংপুর রাইডার্সের টার্গেট দাঁড়ায় একশো উনআশি রানের। সৌম্য সরকার এই মেগা ফাইনালে নিজের ব্যাটকে হাসালেন এবং নিজের কেরিয়ারটাকেও হাসালেন। এখন পর্যন্ত একশো চুয়াত্তর রান করলেন একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে। বলাই যায় এই man of the tournament Soumya Sarkar জিতলেন। পরিশ্রম মানুষকে কোথায় নিয়ে যেতে পারে তার অল্প একটু উদাহরণ হতেই পারেন সৌম্য সরকার। পরিশ্রম কখনো বেইমানি করে না, পরিশ্রম করলে সফলতা আসবেই। সৌম্য সরকার তার জলযন্ত্র প্রমাণ। এই পরিশ্রমের ফল প্রত্যেকটা ম্যাচেই সৌম্য সরকার পাচ্ছেন। জিএসএল খেলেছেন পাঁচটি ম্যাচ। প্রথম ম্যাচে বিশ বলে সাতাশ রান করেছেন সৌম্য সরকার এবং দ্বিতীয় ম্যাচে বিয়াল্লিশ বলে একান্ন রান করেছিলেন সৌম্য সরকার এবং তৃতীয় ম্যাচে গায়ানার বিপক্ষে মাত্র দুই রান করেছিলেন। কিন্তু চতুর্থ ম্যাচে আবার কামব্যাক, তেরো বলে বাইশ রান করে ফাইনালে নিয়ে যান সৌম্য সরকার এবং ফাইনালে সে বিশ্ব বড় মঞ্চে দেখালেন নিজের আসল দাপট। চুয়ান্ন বলে করলেন ছিয়াশি রানের এক দুর্দান্ত ইনিংস, সাতটা ফোর ও পাঁচটা ছক্কা হাঁকালেন এই ইনিংসে।